গল্পসল্পের আজকের আয়োজনে রয়েছে পূর্ণেন্দু পত্রীর লেখা গোয়েন্দা গল্প অলৌকিক ছুরি। গরম তেলে পাঁচফোড়নের মতো বিড়বিড়িয়ে উঠলেন একদিন শুকুর মা। হ্যাঁ রে, সামনে পরীক্ষা, অথচ হো হো টোটো করে দিন কাটাচ্ছিস। গত বছর ফেল করতে করতে পার পেয়ে গেছিস কোনো রকমে, এবারে কি ফেল না করে ছাড়বি না? বারে, কেউ আবার ইচ্ছে করে ফেল করে নাকি? তাহলে মন দিয়ে পড়াশোনা আর ঠাকুরের কাছে প্রার্থনা করে যেন পাশটা করতে পারি। ঠাকুরকে? ঠাকুর মানে ভগবান, তার কাছে এক মনে চাইলে মানুষ যা চায় সব পায়। তুমি পেয়েছো কখনো? কেন পাবো না? ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, হে ঠাকুর, তিন তিনটে মেয়ে দিলে, এবার একটা কোল আলো করে ছেলে দাও, তারপরেই তো তুই হলি। শুকু মায়ের কথাটা মাথায় নিয়ে সেদিন সন্ধে থেকেই পড়তে বসে যায় বইপত্র নিয়ে, কিন্তু বেশিক্ষণ পড়তে পারে না। অল্প স্বল্প পড়ার পরই ঘুমে ঢুলে পড়ে মাথাটা। আর একটু হলেই পড়ে যেত মুখটা। ঘুম পাওয়ার কারণ ছিল অবশ্য ফুটবল খেলেছে সারা বিকেল স্কুলের মাঠে, খেলার ধকলেই শরীরে ক্লান্তি। শুকুর মা খানিকটা খুশি হয়েছিলেন ছেলের পড়তে বসা দেখে। এখন ঘুমে ঢলঢলে পড়া দেখে আবার বিরক্ত। এই তোর পড়া হচ্ছে, বইয়ে মুখ হতে না হতেই ঘুম। শুকু ধরফড়িয়ে আবার পড়া শুরু করে, কিন্তু পারে না। ঘুম তাকে আবার যেন কুমিরের হা দিয়ে গিলে ফেলে। শুকুর মা রেগে বলেন, যা, আজ আর পড়তে হবে না, আজকের মতো ছুটি দিলাম। কাল যেন এমন না হয়, খেয়ে দিয়ে শুয়ে পড়, ভোর ভোর উঠে পড়তে বসবি। খেয়ে দিয়ে শুকু তার শোবার ঘরে গিয়ে শুতে গিয়ে তখনই শুয়ে পড়ে না। আলো নেভানো ঘরের বিছানায় বসে দুহাত জড়ো করে ঠাকুরের কাছে এক মনে প্রার্থনা করে যায়, হে ঠাকুর, রঘুর ছুরি আছে, ভাকুর ছুরি আছে, দামুর ছুরি আছে, মিলনের ছুরি আছে, মধু, হিরু, শানু, বকু সকলের ছুরি আছে, আমার নেই। বাবাকে বললেও কিনে দেয় না, ছোট ছেলেদের নাকি ছুরি রাখতে নেই। তুমি আমাকে একটা ছুরি দেবে ঠাকুর? আমি ছুরি দিয়ে কাউকে মারব না, তবে যদি অন্যায় ঘটে তাহলেই ব্যবহার করব শুধু। বাকি সময় পেন্সিল কাটবো, কাগজ কাটবো, পেয়ারা কাটবো, আমলকি কাটবো আর গুলতি বানাবো। পরের দিন সকাল, শুকু চলেছে স্কুলে। রোজ যে রাস্তা দিয়ে যায় আজ সে রাস্তায় গেল না। কাল খেলার সময় তুমুল ঝগড়া হয়ে গেছে ভাকুর সঙ্গে। হ্যান্ডবল করেও স্বীকার করতে চায়নি, তাই নিয়ে চেঁচামেচি, মারামারি হওয়ার মতো। ভাকু রেগে গিয়ে পকেট থেকে ছুরিও বার করেছিল প্রতিপক্ষদের মারবে বলে। শেষ পর্যন্ত রক্তারক্তি হয়নি। রোজ যাওয়ার রাস্তা দিয়ে গেলে যেতে হবে ভাকুর বাড়ির সামনে দিয়ে, হয়তো তখন দেখা হয়ে যেতে পারে ভাকুর সঙ্গে।
শুকুর দল ঠিক করেছে ভাকুকে বয়কট করবে পুরোপুরি, কথা বলবে না, খেলতে ডাকবে না, মিশবে না, সেই জন্য অন্য রাস্তা। কামারশালার কাছে বিরাট তেঁতুল গাছ, তলাটা ছায়ায় কালো। শুকু কামারশালার কাছাকাছি পৌঁছবার মুখে দেখতে পেল তেঁতুল গাছের তলায় একটা কাঁচা তেঁতুল খসে পড়ে আছে। অবাক হলো সে, এখন তো তেঁতুল ফলার সময় নয়, অথচ সোনার মতো চকচক করছে একটা লম্বা কাঁচা তেঁতুল। তেঁতুলটা তুলবে বলেই সে এগিয়ে চলল গাছটার দিকে। পড়ে থাকা তেঁতুলটা তুলতে গিয়ে চমকে উঠল সে। বিস্ময়ে চোখ দুটো কোঠর থেকে বেরিয়ে আসে বুঝি। কি দেখছে সে? সত্যি সোনার বাটওয়ালা একটা লম্বা ছুরি তার সামনে। তাহলে কি সত্যি ঠাকুর প্রার্থনা মঞ্জুর করলো তার? ছুরিটা তুলে নিয়ে বইয়ের ব্যাগে ভরে নিয়ে স্কুলের দিকে হাঁটা দিল যখন, তার বুকের মধ্যে গাজনের বাজনা। স্কুলের ছুটির পর আবার খেলা শুরু। ভাকুকে বাদ দিয়েই দল তৈরি। খেলা শুরু হবে হবে, লাটু মুখে হুইসেল নিয়ে রেফারি হয়ে রেডি। এমন সময় ভাকু তার কয়েকজন বন্ধুকে নিয়ে লাটুর সামনে এসে দাঁড়ালো। ভাকুকে বাদ দিয়ে খেলা চলবে না। লাটু মুখ থেকে হুইসেল নামিয়ে গম্ভীরভাবে জবাব দিল, নিতে পারি, ও যদি কালকের ঘটনার জন্য ক্ষমা চায়। ক্ষমা চাইবে কেন? দোষ করলে তো ক্ষমা চাওয়ার প্রশ্ন। ও কি দোষ করেছে শুনি? হ্যান্ডবল করেনি, তবুও জোর করে হ্যান্ডবল করেছে বলে তাকে মারতে আসতে, বরং দোষ হয়েছে তোদের। আমি রেফারি, কে হ্যান্ডবল করেছে না করেছে সেটার বিচার করব আমি, বাইরের লোকের তা বিচার করার রাইট নেই। এর ফল কিন্তু ভালো হবে না বলছি। কি হবে? তোরা কি দল বেঁধে মারামারি করতে এসেছিস নাকি? মারামারি করতে আসিনি, তবে ভাকুকে গায়ের জোরে বাদ দিয়ে খেলা শুরু করলে বাধ্য হয়েই মারামারি করতে হবে। তাই নাকি? এই কে আছিস, আমার হকি স্টিকটা নিয়ে আয় তো। হকি স্টিক দিয়ে আমাদের পেটাবে? সেই সুযোগ পাবে কি? তখনই যেন হিন্দি সিনেমার এক ফালি দৃশ্য। ভাকু আর তার পাঁচ বন্ধু গোল হয়ে ঘিরে ফেলল লাটুকে। প্রত্যেকের হাতেই খোলা ছুরি। লাটুর মতো ডাকাবুকো ছেলেও ভয় পেয়ে ভ্যাবাচাকা। মাঠের খেলোয়াড়রা ভয়ে জড়সড়। কি হয় কি হয়। সুকু গোলকিপার, ইটের গোলপোস্ট, সেই জমানো ইটের কাছে একদিকে তার স্কুলের ব্যাগ। হঠাৎ তার মনে পড়ে যায় আজকেই কুড়িয়ে পাওয়া সোনালি বাটের ছুরিটার কথা। সে দ্রুত তার ব্যাগ থেকে ছুরিটা বের করে দৌড়ে যায় মাঠের মাঝখানে। ছুরিটা ছুড়ে দেয় লাটুর হাতে।
লাটু ক্রিকেটের ক্যাচ ধরার মতো লুফে নেয় ছুরিটা, আর কোথায় কি একটা চাপ দিয়ে টিপতেই ছুরির বাটের ভেতর থেকে সরাত করে বেরিয়ে এলো একটা লম্বা ফলা। ছুরির ফলার মতোই আকৃতিতে, কিন্তু আগুনের মতো টকটকে লাল, যেন আগুন দিয়ে তৈরি। ওরকম ছুরি শুকু তো শুকু, শুকুদের গ্রামেরও কেউ কোনোদিন দেখেনি। তাকালেই মনে হয় কামারশালার গরম লোহার পাত। ওই ছুরি দেখা মাত্রই ভাকুর দলের দে দৌড় দে দৌড় চম্পট। লাটু শুকুর দিকে তাকিয়ে বলল, ও, তোর উপস্থিত বুদ্ধির জোরে বেঁচে গেলাম, ভাগ্যিস সময় মতো ছুরি দিয়েছিলি ছুরিটা। কিন্তু এ ছুরি তুই পেলি কোথায়? তোর তো ছুরি ছিল না কোনোদিন। শুকু মিথ্যে করে বলল, বাবা এনে দিয়েছেন কলকাতা থেকে। কলকাতা থেকে? কলকাতায় এরকম ছুরি পাওয়া যায় শুনিনি তো কখনো। সেই সময় 11-22 জন খেলোয়াড় লাটুকে ঘিরে কেউ কেউ বায়না ধরল তারা আবার দেখবে ছুরির আগুনের ফলাটা। দূরে ছিল বলে অনেকে দেখতে পায়নি। লাটু ছুরিটার বোতাম টেপে সঙ্গে সঙ্গে বেরিয়ে আসে লম্বা ফলা, কিন্তু সে ফলা লাল নয় আদৌ, সাধারণ ছুরির ফলা যেমন হয় তেমনই। লাটুর চোখ কপালে উঠে যায়। এ কি রে, এ যে দেখে অলৌকিক ছুরি, একটু আগে গনগনে আগুন দেখলাম, কোথায় গেল সে আগুন? শুকু অবাক। অবাক হলেও সে বুঝতে পারছে কারণটা। ঠাকুরের দেওয়া ছুরি তো, তাই হয়তো এরকম। কিন্তু ঠাকুরের কাছ থেকে পাওয়ার কথা কাউকে বলে না, বললে সকলেই তো ঠাকুরের কাছে প্রার্থনা করে পেয়ে যাবে এরকম সব ছুরি। বাড়িতে ফিরে ছুরির কথা কাউকে বলে না শুকু। নিজে ভয়ে ভয়ে হাত দেয় না ছুরিতে, লুকিয়ে রাখে বইয়ের পেছনে। যদিও মাঝে মাঝেই প্রবল ইচ্ছে করে ছুরিটা হাতে নিয়ে বোতাম টিপে দেখতে, যদি আবার বেরিয়ে আসে আগুনের ফলা। 3-4 মাস পরের কথা। ডাকাত পড়ল শুকুদের পাশের বাড়িতে। প্রথমে বোমার আওয়াজ, পরপর কয়েকটা বোমা। বোমা ফাটিয়ে পাড়াপড়শিকে ভয় দেখানো, যাতে কেউ না এগিয়ে আসে লাঠি সোটা নিয়ে। বোমার শব্দে মাঝরাতে ঘুম ভেঙে যায় শুকুদের বাড়ির সকলের। সেদিন রবিবার, শুকুর বাবাও বাড়িতে। শুকুর মা অন্ধকারে হ্যারিকেন জ্বালতে চাইলে শুকুর বাবা বারণ করে, আলো জ্বালাতে হবে না, আজকালকার ডাকাতরা ফেরোসাস, আমরা আলো জ্বেলেছি দেখে হয়তো আমাদের উপরেই হামলা করবে। কিছুক্ষণ পরে হঠাৎ শুকুদের বাড়ির উঠোনের দিকটা আলোয় আলো, তারপরে আবার অন্ধকার। বারণ করা সত্ত্বেও আলো জ্বালানো হয়েছে দেখে শুকুর বাবার বিকট চিৎকার। শুকুর মা বলেন, কই, আমি তো জ্বালাইনি কিছু, শুকু জ্বালালো নাকি? শুকুর শোবার ঘরে গিয়ে দেখা গেল শুকু নেই। শুকুর বাবা মা কাঠ। তাহলে আলো জ্বালিয়ে ডাকাতদেরই কেউ একজন এসে কিডন্যাপ করে নিয়ে গেল নাকি শুকুকে? কান্নায় ফেটে পড়ার মতো অবস্থা। তবুও ডাকাতদের ভয়ে কাঁদতে পারেন না কেউ। শোকার্ত হয়ে অন্ধকার বিছানায় বসে থাকেন চুপচাপ, আর চোখের জল ফেলেন নীরবে। তাদের কান্না শুনে শুকুর বোন কাঁদে। বাড়ির ঝি চাকর সকলেই ফোঁস ফোঁস। একটু পরেই হঠাৎ পাশের বাড়ির থেকে বিকট চিৎকার। শুকুর বাবা মা শিউরে ওঠেন, বোধহয় পাশের বাড়ির লোকজনদের খুন করছে ডাকাতরা। আরও একটু পরে বিকট চিৎকারের সঙ্গে সঙ্গে অন্যরকম হাঁক ডাক, এমনকি কেউ যেন গলা ছেড়ে ডাকছে শুকুর বাবাকে। শুকুদের অন্য পাশের বাড়ির ভূষণবাবু যে। বাইরে এসে শুকুর বাবা দেখতে পান পাশের বাড়ির ঘরে ঘরে আলো জ্বলে উঠেছে, আর বাড়ির লোকজন দৌড়ঝাঁপ করছে উপরে নিচে। সাহস পেয়ে শুকুর বাবা বাড়ি থেকে বেরোন, শুকুর মায়ের জেলে দেওয়া হ্যারিকেন হাতে। ক্রমে অন্যান্য আরও সব পাড়াপড়শিরাও দল বেঁধে ডাকাত পড়া বাড়ির দিকে। বাড়ির উঠোনে গ্রামের মানুষ জমা হয়ে দেখল যমদূতের মতো তিনটে ডাকাত আধ মরার মতো শুয়ে আছে একতলার বারান্দায়। তাদের মাথার লাল ফেটি আর হাতের খড়গ ছড়িয়ে পড়ে আছে এখানে সেখানে। বাড়ির কর্তা বংশীবাবু ও বড় ছেলে মাখন সকলের সামনে এসে দাঁড়ালো। লোকের মুখে উৎকণ্ঠা জিজ্ঞাসা, কি করে ধরা পড়লো এরা? কিছুই বুঝলাম না, আমাদের তো আটকে রেখে দিয়েছিল ঘরে। ভিতরে আটকে থেকেও যেটুকু বুঝতে পেরেছি, কোথা থেকে প্রচণ্ড একটা আলো এসে ঢুকলো আমাদের বাড়িতে। তারপরেই ডাকাতদের ত্রাহি ত্রাহি চিৎকার, আর কে যেন এসে খুলে দিল আমাদের দরজা। আমরা বাইরে বেরিয়ে আর দেখতে পেলাম না সে আলো। এই সময় ভিড়ের ভেতর থেকে সামনে এগিয়ে এলো লাটু। সে বলল, আমি জানি কি ঘটেছে ঘটনাটা। তুই কি করে জানবি? তুই কি ছিলি ওখানে? না থাকলেও বুঝতে পারছি সবটা। ডাকাতদের সব কাত করেছে শুকু। শুকু? ওইটুকু ছেলে শুকু কি করে কাত করবে এই সন্ডা মার্কা তিনজনকে? কিন্তু শুধু তো তিনজনই আসেনি, বাকি সাকরেদ পালিয়েছে ডাক ছেড়ে। তবে এই তিনজন যে আসল সেটা বোঝা যাচ্ছে বেশ। সকলের চেয়ে অবাক হয় শুকুর বাবা। বলো কি, শুকু তো পয়লা নম্বরের ভীতু, এত ভীতু যে অনেকবার চেয়েছে, তবু ওকে একটা ছুরি পর্যন্ত কিনে দিইনি কখনো। পাছে ভয় পেয়ে নিজেই না কেটে বসে নিজের হাত পা। লাটু অবাক হয়ে প্রশ্ন করে, আপনি কিনে দেননি ছুরিটা? তাহলে ওই অলৌকিক ছুরিটা পেল কোথায়?
ছুরি? অলৌকিক ছুরি আমি কিনে দিয়েছি? কি বলছো তুমি? আগে নগেন কাকা, ঠিক বলছি আমি। এই ডাকাতরা যে কাত হয়েছে সেটা শুকুর অলৌকিক ছুরিতেই। ছুরিটার মজা হলো এমনি সময় খুললে ফলাটা দেখা যাবে সাধারণ, কিন্তু কোনো অন্যায়ের প্রতিবিধানে খুললে তার ফলা থেকে আগুন ঠিক রয়। তাই নাকি? পৃথিবীতে আছে নাকি এরকম ছুরি? থাকেও যদি, শুকু পেল কোথায়? ডাকাত পড়া বাড়ির থেকে নিজের বাড়িতে ফিরেই শুকুর ডাক। শুকু উঠে আসে তার বিছানা থেকে। পাশের বাড়ির ডাকাতদের কাত করেছিস নাকি তুই? শুকু চুপ করে থাকে। শুকুর মা আঁতকে ওঠেন। ওমা, সে কি কথা, ও কি করে ডাকাত পাকড়াবে? হ্যাঁ রে, তোর বাবা যা বলছে সত্যি? শুকু মাথা নেড়ে হ্যাঁ জানায়। সে কি রে, কি করে? শুকু তার অলৌকিক ছুরির কথা স্বীকার করে। কোথায় পেলি তুই অমন ছুরি? তুমি বলেছিলে ঠাকুরের কাছে এক মনে প্রার্থনা করলে সবকিছু পাওয়া যায়। আমি প্রার্থনা করেছিলাম, পরের দিনই কামারশালার কাছে তেঁতুলতলার ছায়ায় কুড়িয়ে পাই এটা। তবে কাউকে বলবে না কিন্তু প্রার্থনার কথাটা, তাহলে সকলেই প্রার্থনা করবে। আচ্ছা, তা না হয় করব না, কিন্তু এবার তুই প্রার্থনা কর যেন ঠাকুর পড়াশোনায় মতি দেয় তোর। শুকু চলে যাচ্ছিল তার শোবার ঘরে। মা ডাকল, হ্যাঁ রে, ছুরিটা দেখতে কেমন, দেখাবি না আমাদের একবার? আনছি। শুকু চলে গেলে শুকুর মা তার বাবাকে বলে, ওই তখন যে আলো জ্বালালে বলে চিৎকার করে উঠলে তুমি, তখন তাহলে শুকুর ওই ছুরি থেকেই আলো জ্বলছিল ওটা। শুকুর বাবা গম্ভীর মুখে বলেন, সেটা বুঝতে এতক্ষণ সময় লাগলো তোমার? গল্পটা এখানেই শেষ, তবে এর একটা পুনশ্চ আছে। আসলে বাকি রয়ে গেছে দুটো কথা। এক, ডাকাত ধরার ব্যাপারে শুকুর দুঃসাহসিকতা আর তার অলৌকিক ছুরির ঘটনা মুখে মুখে রটতে রটতে ছড়িয়ে পড়েছে সারা তল্লাটে। সে এখন তল্লাটের হিরো। রোগা পটকা শুকু এখন বীরত্বের প্রতীক। দুই, শুকু ছুরি পেল, ছুরি তাকে বিখ্যাত করল, কিন্তু সে ছুরি কোনোদিন নিজের কাজে ব্যবহার করতে পারল না বলে তার মনের মধ্যে চাপ বেঁধে রইল আগেকার সেই ছুরি না থাকার দুঃখ। অমন অলৌকিক ছুরি থাকা সত্ত্বেও এখনও কাগজ কাটতে, পেয়ারা কাটতে ছুরি চাইতে হয় সকলের কাছে। এখানেই শেষ হলো পূর্ণেন্দু পত্রীর লেখা গোয়েন্দা গল্প অলৌকিক ছুরি। গল্প স্বল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।